মর্নিং সবাইকে, Puchu Vlog-এর কেমন আছো বন্ধুরা? দেখো আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি, এসে ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, তার মাঝখানে কিন্তু সুরজিৎকে পড়তে দিয়ে চলে এসেছি। এই যে তোমাদেরকে গুড মর্নিং বলে শুরু করে দিলাম আজকের সারা দিনের কাজকর্ম। কেমন আছো তোমরা বন্ধুরা সেটাও তো বলতে হবে, কেমন আছো তোমরা? দেখো এই রোদ্দুরে আমি বাজারে যাচ্ছি, সেই জন্য মাথায় চাপা দিয়ে নিয়েছি, কীরকম দেখেছো? আর এই যে সবজি দোকানে চলে এসেছি, নানা ধরনের সবজি দেখেছো, টাটকা টাটকা সবজি। ইনি কিন্তু সকাল হলেই আসে আর নানা ধরনের সবজি, তার সঙ্গে কিন্তু রোজই টাটকা সবজি নিয়ে আসে, খুব ভালো। এই মুদি দোকানে চলে এসেছি জিরে নিতে, সবজি দোকান থেকে একটু পটল নিয়েছি, মুদি দোকান থেকে একটু জিরে নিয়েছি, নিয়ে চলে এলাম বাড়ির দিকে। বাড়িতে এসে কাজকর্ম করবো। হ্যাঁ, তার মাঝখানে শোনো একটা কথা একটা বলি, আমার বাবার কাছে কাজ করতো, আমার বাবার তো নিজের ব্যবসা ছিল ফার্নিচারের, একজন কাজ করতো, অনেকে কাজ করতো, একজনের সাথে দেখা হয়েছিল। আমার মা তো রিসেন্ট মারা গেছে, সে জিজ্ঞাসা করলো, দেখা হয়েছিল অনেক দিন বাদে, জিজ্ঞাসা করলো যে কী করে আমার মা মারা গেছে, সেখানে একটু কথা বললাম, বলে বাড়িতে চলে এসে ভাতের ফ্যান উপর দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, ভাত ঝরাতে দিয়ে দিলাম, দিয়ে আরও নানা ধরনের কাজ করছি, সবজি কাটছি, এদিকে টিফিন গোছাচ্ছি। দেওয়ার এই যে দেখতেই পাচ্ছ টিফিন গোছাচ্ছি, কুকার থেকে তরকারি বার করে নিয়েছি, নিয়ে টিফিন গোছাতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, ভাত হয়ে যাওয়ার পরে জামা কাপড় ভিজিয়ে দেবো ওই ফ্যান দিয়ে, গরম জল করতে গেলে এক্সট্রা গ্যাস পুড়বে, সেই জন্য আমি ওই ফ্যান দিয়েই ভিজিয়ে দেবো। একটু কাঁচা রয়েছে অনেক, আর মাঝখানে রয়েছে অনেকগুলো কাজ। সুরজিৎ পড়তে গেছে, সুরজিৎ আজকে খুবই দুষ্টুমি করছিল কালকে থেকে, তোমরা জানোই যে বকা খাচ্ছিল কালকেরে, তার জন্য আজকের সত্যিই আমি আজকে খুবই ওকে খুব বকাবকি করবো, দেখতেই পাবে। আর দেখো ডাল বসানো হয়ে যাচ্ছে, মটর ডাল, সেজন্য কুকারে বসিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে আমরা মধ্যবিত্ত সংসারে থাকি, যার জন্য একটু মটর ডালটা সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগবে, ওই জন্য আমি কুকারে দিয়ে দিলাম। কেননা আমার বরের একটু দেখে শুনে চলতে হবে, আমার বর গাড়ি চালায়, সারাদিনে অনেক পরিশ্রম করে মানুষটা, তাই ওর দিকে একটু দেখেই চলতে হবে। হ্যাঁ, এই কথা বলতে বলতে ডাল বসানো হয়ে গেল, একটু খেয়ে নিয়েছিলাম, একটু আজকে পাউরুটি নিয়ে এসেছিলাম, তার মাঝখানে পাউরুটি চিনির জল করে খেয়ে নিয়েছি। রোজ রোজ সত্যি কথা বলতে অনেক কিছু খাওয়া হয় না, মানে টিফিন করি বলতে ছেলেকে যখন স্কুলে নিয়ে যাই তখনই হয়তো একটু নানা ধরনের টিফিন হয়, নইলে আমার অত খাবার বিলাসিতা নেই, যা হবে আমি তাতেই খুশি। হ্যাঁ, সুরজিৎ দুষ্টুমি করেছে, যেটা হচ্ছে কথা। এই দেখো জল খেয়ে নিয়ে পটল কাটতে বসে গেছি। সুরজিৎ দুষ্টুমি করেছে, কালকে ওর ম্যাম বলেছিল যে, মানে অর্থাৎ মামি বলেছিল বৌদি, যে ওকে পড়াটা ঠিকঠাক করে আসতে, ও পড়া করেনি। আজকে দেখবে ও ঘরে আসলে কত দুষ্টুমি করেছে আর বকা খেয়েছে আমার কাছে, তার জন্য আমি ওকে বকতে বকতে লাস্টে আমিই কেঁদে ফেলেছি। পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, ভাত বাড়া হয়ে গেল। আর মাঝখান দিয়ে সুরজিৎ একটু পরেই ঢুকে পড়বে দুষ্টুমি করতে করতে, দেখো কীরকম দুষ্টুমি করছে।
আর একটা কথা বলি, আজকে অনেক খারাপ লাগছিলো জানো তো, যে যখন ঘর পরিষ্কার করতে করতে বাবা মার ফটোগুলো ধুচ্ মানে পরিষ্কার করছিলাম, খুবই কষ্ট হচ্ছিলো বাবা মার ফটোগুলো দেখে পরিষ্কার করছিলাম দেখে। আর এই যে সুরজিৎ চলে এসেছে, দেখো ব্যাগটা কীভাবে ছুঁড়ে ফেলে দিল, দিয়েই দুষ্টুমি শুরু করে দেবে। খুব বকা খেয়েছে আজকে আমার কাছে। ঘরের কাজ সারতে সারতে একটু জল ভরে নিলাম, জল না ভরলে হবে না, জল ভরে নিলাম। তারপরেই অনেক কাজ করতে করতে একটু দেখো সুরজিৎকে বকতে শুরু করে দিলাম, এই যে পড়াশোনা করছে না বলে বকছি। বকতে বকতে দেখো আমি সত্যি আমি আজকে কেঁদে ফেলেছি যে ওর বাবা এত কষ্ট করে, ও কেন কথা শুনছে না, কেন বুঝতে চাইছে না, এই রোদ্দুরে সে মানুষটা কত কষ্ট করছে, আর আমিও ওর জন্য কত পরিশ্রম করি, কত দূরে স্কুলে যাই তোমাকে তো বলেইছি, তোমাদের ঠাকুর পুকুরের ওখানে সেই। তার মধ্যে কথা বলতে বলতে ওকে বকতে বকতে চলে এলাম হচ্ছে বাসন মাজতে, রান্না হয়ে গেছে, কারণ আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, ঘরটা একটু গোছাবো বলে। এই যে র্যাকটা দেখো কি অগোছালো হয়ে পড়ে রয়েছে, সুরজিৎকে বকা দিয়েছি তখন, এখন পড়তে বসেছে তোমাদের পুচু। এই যে জামা কাপড় কেচে মিলে দিয়েছি, আর র্যাকটাও সুন্দর করে আজকের ভালো করে ঘষে ঘষে একদম পরিষ্কার করে নিয়েছি, নিয়ে শুকনো করে মুছে র্যাকটা গুছিয়ে ফেলেছি। তারপরে ভাই এসেছিলো মাঝখানে, ওকে দিয়ে গেছে, ও বলে গেছে খাবার ও নিতে আসবে। ভালো হলো, আমি এই কাজগুলো করতে থাকলাম। ভাইও চলে এসেছিলো খাবার নিয়ে, ভাইও চলে গেল আজকের। ও আজকের লাইভ করবে, তোমাদের তো বলেইছিল তিনটে থেকে লাইভ ছিল। আর ও সুরজিৎ খুব দুষ্টুমি করে ওখানে, তাই আজকে ও দিয়ে গেছে। আমি জানি ও দুষ্টুমি করে, ও যতই বলুক ওকে ও একটু গার্ড করে আমি জানি, কিন্তু তাও আমি বুঝতেই পেরেছি, তাও ঠিক আছে এখানে চলে এসছে বলে আমি একটু পড়াতে পেরেছি। ড্রয়িং করাতে পারিনি আজকের, পড়াটাই করালাম, কারণ ও পড়াশোনাতে খুবই ঢিলামি দিচ্ছে। এত দূরে স্কুলে যায়, এত ভালো একটা স্কুলে ভর্তি করেছি, তোমাদের তো বলেইছি অনেকটা দূরে যায়। আর দেখো র্যাকটা গুছিয়ে নিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে অনেক কিছু ফ্যান পরিষ্কার করলাম, একটু একটু ঘরে সমস্ত জিনিস গোছাতে গোছাতে মা বাবার ফটোটাও তো বললাম গো আজকে মুছেছি, মা বাবার কথা খুবই মনে পড়ছিলো। এই সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে স্নান টান করে সুরজিৎকে খেতে টেতে দিয়ে আমরা একসাথে একটু বিশ্রাম নেবো। আজকে বিকালে তো সুরজিতের পড়া নেই, কেননা আজকে বিকালে তো সুরজিৎ তো আমার কাছেই পড়বে। সকালে পড়েছে, মামির কাছে পড়ে এসছে, বেলায় আমার কাছে পড়েছে, বিকালে আমার কাছে আবারও পড়বে। একটু না পড়াশোনা করালে তো হবে না। আর তোমাদেরকে একটা কথা বলি, যে বললাম না একটু আগে যে একজনের সাথে দেখা হয়েছিল সবজি কিনতে গিয়ে, সেই মানে আঙ্কেলও বলতে পারো, এই কাকা মানে ছোটোবেলায় তো কাকু বলেই ডাকতাম, ওই কাকু অনেক পুরনো, ওদের সাথে আমার অনেক স্মৃতি জড়ানো আছে। ওনারা হচ্ছে খ্রিস্টান, কিন্তু মানে ওনারা এত ভালো ব্যবহার, তার মধ্যে ওদের ওই ক্রিসমাসের সময়তে কেক দিয়েছিল নিজে হাতে বানিয়ে কাকিমা, এত সুন্দর টেস্ট, আমি সত্যি আজও অবধি হয়তো কোনো বাইরের কোনো দোকান থেকে কিনে খাওয়া কেকেরও মনে ওরকম টেস্ট পাইনি। আজকে ওনাকে দেখেই না আমার মনে পড়ে গেছিলো সেই কেকটার কথা, সেই ছোটোবেলায় কেক কেকটার কথা, যে এত সুন্দর টেস্ট হয়েছিল ঘরে বানানো কেক। আর ক্রিসমাস মানে আমাদেরও যেরকম মানে ভোলেনাথ রয়েছে, মা কালী রয়েছে, ওদের হচ্ছে মানে যিশু বাবা, যিশু বাবার অনুষ্ঠানের এতেই কেকটা নানা ধরনের। আমরাও কিন্তু যাই, হচ্ছে আমরা এখানে কেওড়াপুকুর মিশনে যাই। আমি ভীষণ ভালোবাসি যিশু বাবাকে, আমি যিশু বাবাকে মানি, প্রার্থনা করি, তাই আমি যাইও।
পঁচিশে ডিসেম্বর যাই, ক্যান্ডেল জ্বালিয়ে আসি ছেলের নামে, বরের নামে। আর ভালো লাগে ওনাকে দেখে। সেই দিনগুলোর কথা আজ আবার মনে পড়ে যাচ্ছিলো, কীভাবে আমার বাবার কাছে সবাই কাজ করতো, কীভাবে অনেকজন মিলে একসাথে কাজ করতো। এই দিনগুলো থেকে সত্যি এই দিনগুলো কোনোদিনও ভুলবার না। কেননা আমার বাবা যেভাবে আমি দেখেছি ছোটোবেলায় পরিশ্রম করেছে, তারপর আমার ভাই হয়েছে যখন, তখন থেকে তো আমাদের দোকানটা হয়েছে। আমার ভাইয়ের ছ মাসে পুজো দিয়ে আসার পরের থেকে দোকান হয়েছে, তখন থেকে আমাদের খুব ভালোভাবেই সময়টা কাটছিল। সত্যি বলতে আমার ভাই যখন থেকে হয়েছে তখন থেকেই ভালো সময়। তাই আমার ভাইকে আমার বাবা ভীষণই ভালোবাসতো, যখন যা চেয়েছে তখন তাই পেয়েছে। কিন্তু ওর কপালটা সত্যি এতটা খারাপ যে খুব তাড়াতাড়ি ও বাবা মা দুজনকেই হারিয়ে ফেলেছে। আমি ভাবতাম যে ভাইকে বেশি ভালোবাসা, ছোটোবেলায় এটাই ভাবতাম যে ভাইকে খুব ভালোবাসা, কিন্তু আজ বুঝতে পারি যে ওরই কপালটা সবথেকে বেশি খারাপ। সত্যি গো, ও যেভাবে ও নিজের জায়গায় তৈরি করছে আজকের দিনে দাঁড়িয়ে করুক, আমি সবসময় চাই ওকে। আমি ছোটোবেলার দিনগুলো মনে পড়ে, ভীষণভাবে ওকে ভালোবাসি আমি এখন। এই ভালোবাসাটা আমার যেন সারা জীবন থাকে। স্নান টান করে চলে এসেছি, দেখো এই যে খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেকে নিয়ে একটু শুলাম। ভিডিওটা এইটুখানিই ছিল, কেমন লাগলো কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা বন্ধুরা।